জাস্ট বন্ধুরা শুধু ভিউটা দেখো, শুধু ভিউটা দেখো। তো তোমাদের কেমন লাগছে বলো। তো একটু আগে কালকে যখন আমি সন্ধ্যার সময় আসি, তো এই মানে এখন যাই হোক জোয়ার চলছে। কালকে যখন আসি রাতে সন্ধ্যার দিকে, তখন ভাটা ছিল, তখন জলটা অনেকটা দূরে ছিল। তো এখন দেখো এখানে চলে এসছে, এখন আরও কমে গেছে। আর একটু সকালে এই পর্যন্ত জল ছিল, এই অবধি, এই পর্যন্ত। তো এখন দেখো ওইদিকে চলে গেছে জলটা। তো দেখো বন্ধুরা, মানে অসাধারণ ভিউ। তো এখানে দেখো, আমি তো জানো যে আমি গাড়ি নিয়ে এসেছি, তো ক্যামেরা ধরার তো লোক নেই, তো আমি নিজে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এই যে দেখাচ্ছি, দেখে নাও, আমাকে একটু দেখে নাও। দেখো এই দিকটায় সূর্য আসছে, তো ওই জন্য কালো কালো লাগছে, তো তোমাদের একটু দেখাই। এই যে, তো অসাধারণ ভিউ। তো দেখো আমার এই পুরোটা আমি দেখাচ্ছি। সকালবেলা তো বেরিয়ে যাব আমি, একটু পরে বেরিয়ে যাব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে কোথায় আসলাম। আর এটা হলো মন্দারমণিপুর বিচ আর কি। তো সত্যি বন্ধুরা মানে অসাধারণ ভিউ। তো কেউ যদি ক্যামেরার লোক থাকে ধরার, তো অবশ্যই আরও সুন্দর করে করা যেত বা বানানো যেত। তো এই যে দোকানগুলো দেখো, এখানে একটু রেটগুলো একটু কস্টলি, তোমরা সবাই জানো। তো দেখো এই যে সব দোকান। তো বাড়ি যাব, বেরোনোর টাইম হয়ে গেছে, তা তোমাদের একটু ঘর পর্যন্ত দেখাবো। এটাই দেখতে থাকো যে আমি কোন ঘরে ছিলাম, সেটাও দেখাবো। তো যাই হোক, আমার জন্য একটা রুম দিয়েছে, খুব সুন্দর রুমটা, তোমাদের সেটাও দেখাবো। তো এই যে এখানে টিফিন করলাম বসে একটু আগে, এটাই। আর কি বলবো বন্ধুরা, অসাধারণ ভিউ। কালকে এসছি, আজকেই চলে যাব। তা তোমাদের একটু দেখালাম, শেয়ার তোমরা পারলে একটু শেয়ার করে দিও, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে সব হোটেল দেখতেই পাচ্ছ, প্রচুর হোটেল, অনেক হাইফাই হাইফাই হোটেল। এত হাইফাই হোটেলে আমার থাকার সাধ্য নেই, কিন্তু আমার পার্টি সত্যি বলছি, আমি যাদের নিয়ে এসেছি তো খুবই ভালো, আমার একটা সুন্দর ঘর দিয়েছে থাকার জন্য। তোমাদের দেখাচ্ছি সেটাও। এই যে এখানেও অসাধারণ ভিউ। তো দেখো এখানে একটা সুইমিং পুল আছে, তো আমি নামিনি, সবাই দুপুরে নামে দেখি চান করতে, সমুদ্রে চান করার পরে এখানে এসে সব নামে। এই যে কত সুন্দর বসার জায়গা।
এই যে যে হোটেলটায় ছিলাম তোমাদের দেখাচ্ছি, বা দেখতে থাকো। এই যে সুইমিং পুল, এটা অফিস। এই যে হোটেলের দিকে যাচ্ছি। আমার রুম নাম্বার 117, এটা এসছে 102, তারপর 103 ওপরেও আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। 107 আমার রুম নাম্বার, এই যে চলে এসেছি। তো বাপ, তো অনেক কষ্ট করে খুললাম। তো দেখো বন্ধুরা, এই যে ঘর, খুব গরম। এই যে দেখাচ্ছি, মোটামুটি সব আছে। তো এই ঘরে কত রেট সেটা এখন বলবো না তোমাদের। এই যে দেখো, এত বড় ঘর, আমি একাই থাকছি। এই যে দেখে নাও তোমাদের কেমন লাগছে। এই পুরোটাই দেখালাম। ওই দিকটায় টয়লেট আছে, তোগুলো আর দেখালাম না। তো এই যে, তো বন্ধুরা পারলে একটু শেয়ার করে দিও। এই যে বসার জায়গা এখানে একটা আছে, এদিকে একটা আছে, আর এত বড় খাটে আমি একা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও সবাই। আর আমার তো খুব ভালো লেগেছে, তা অল্প টাইমের মধ্যে এটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা একদম পুরো ঘেমে গেছি। ওকে বাই, টাটা, ভালো থাকবে। আবার তো অনেক দিন পরে ছোট্ট একটি ব্লগ, ছোট্ট বলতে মোটামুটি ব্লগ একটা দিলাম তোমাদেরকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবো। আর এরকম ব্লগ যদি জানতে চাও, মানে কোথাও গেলে যদি বলো দিতে, তো অবশ্যই এরকম ব্লগ আরও দেবো। তো ওকে বাই, টাটা, ভালো থাকবে।